নমস্কার দর্শক বন্ধু, আজকে একটি বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমাদের প্রায় সকলেরই একটা অভিপ্রায় যে আমরা কিভাবে সুস্থভাবে দীর্ঘ জীবন বাঁচতে পারি, সুস্থ দীর্ঘায়ু লাভের উপায়টা কি। আমরা অনেক সময় হয়তো শুনেছি, পরিবারের কেউ কখনো কারো মুখে শুনেছি, গল্প শুনেছি, বা পাড়া মহল্লায় এমন অনেকের কথা হয়তো শুনেছি যারা একশো বছর বা তার বেশি বয়স অবধি বেঁচেছেন এবং এখনো বাঁচছেন। আমরা শুনি বিদেশে অনেক দেশে, জাপান বা এই ধরনের অনেকগুলো দেশগুলোতে আমরা শুনি যে তারা দীর্ঘদিন ধরে বেঁচে থাকেন। বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতেও আমরা শুনতে পাই যে তারা দীর্ঘদিন বেঁচে আছেন। কিন্তু ভারতবর্ষে বা উপমহাদেশে মানুষের গড় আয়ুটা শেখা তাদের তুলনায় অনেকটা কম। কিন্তু আপনি কিভাবে সুস্থভাবে দীর্ঘ জীবন বাঁচবেন, এই প্রশ্নটা যদি আপনাকে করা হয় তাহলে কিন্তু তার সঠিক উত্তর হয়তো আপনি জানেন না কিংবা সেই উত্তরটা আপনি দিতে পারবেন না। কিন্তু এটা আমাদের জানার সকলের দরকার, কারণ সেটা আমরা সকলেই চাই যে প্রত্যেকটা মানুষ যেন হেসে খেলে সুস্থভাবে রোগহীনভাবে দীর্ঘটা জীবন এই পৃথিবীর বুকে কাটাতে পারি। সেই জন্য এই বিষয়ে বিস্তারিত জানতেই আজকে আমাদের এই আলোচনার আয়োজন। আজকের পর্বে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক, স্বনামধন্য চিকিৎসক ডক্টর নারায়ণ ব্যানার্জি। আমি স্যারের কাছে যাব, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন প্রশ্ন নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, কিভাবে সুস্থভাবে দীর্ঘ জীবন বাঁচবেন বলুন তো। চলুন আজকে স্যারের কাছে আলোচনা বিভিন্ন প্রশ্ন নিয়ে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আর আলোচনা শুরুর আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আলোচনা করছি। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা নিয়ে সেখানে আমরা আলোচনা করছি। ভূমিকা দীর্ঘায়িত করবো না, স্যারের কাছে চলে যাবো। স্যার, স্বাগত জানাচ্ছি আপনাকে আজকের পর্বে হেলথ ইম্প্যাক্ট বাংলায়। স্যার, আমরা যে বিষয়টা নিয়ে আপনার কাছে আলোচনায় এসেছি, অনেকে অনেক সময় প্রশ্ন করেছেন, দর্শক বন্ধুরা অনেক সময় জানতে চেয়েছেন যে এমন একটা আলোচনা হোক যেখান থেকে আমরা জানতে পারবো যে আদতে আমরা তো এত রোগ নিয়ে আলোচনা করি সবসময়, তা সেটা থেকে বাঁচতে কি করবেন, এই রোগের লক্ষণ কি দেখে চিনবেন, কিন্তু আদতে দীর্ঘদিন ধরে সুস্থভাবে বাঁচার উপায়টা কি, সেই চাবিকাঠিটা কি, সেটা আপনি যদি একটু আজকে আমাদের সঙ্গে আলোচনা করেন।
হ্যাঁ, এটা বলতে গেলে একটা ফার্স্টে বলতে হয় সুস্থতা মানে কি, মানে what is health. Health সম্পর্কে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা ডেফিনেশন আছে, যেটা একটা কমপ্লিট শরীরের ফিজিক্যাল অর্থাৎ শারীরিক ব্যাপার, মানসিক ব্যাপার, complete physical, mental and social wellbeing. সুতরাং তাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে, মেন্টালি ফিট থাকতে হবে, সোশ্যালি অ্যাক্টিভ থাকতে হবে। এর মানে যে রোগ আছে কি নেই তা কিন্তু না, অর্থাৎ সুস্থতা শুধু শারীরিক সুস্থতা না, মানসিক সুস্থতা এবং সামাজিক সুস্থতা নিয়ে আমাদের সুস্থতা। আর মানসিক সুস্থতা থাকতে গেলে এবং সামাজিক সুস্থতা থাকতে গেলে ফাইন্যান্সিয়াল সুস্থতাটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট।
ওটা ছাড়া মানসিক দিক থেকে বহু লোকই কিন্তু সুস্থ থাকেন না। এবার সুস্থ থাকার চাবিকাঠি, প্রথমেই চলে যাই শারীরিকভাবে সুস্থ থাকার চাবিকাঠি কি। দুটো ব্যাপারে আলোচনা করা যাক। একটা প্রিভেন্টিভ হেলথ, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের দেশে ভীষণ নেগলেক্টেড, অর্থাৎ অসুখ হওয়ার আগে অসুখকে ধরা এবং অসুখ যাতে না হয় সেটা দেখা। সেটা কিভাবে হতে পারে? একটা হচ্ছে স্ক্রিনিং। স্ক্রিনিং মানে আমরা ধরুন একটা ব্লাড কোথাও একটা ক্যাম্প করছি, সেখানে ব্লাড প্রেশার চেক হয়, সুগার চেক হয়, ইসিজি হয়। এটা হচ্ছে এনজিওরা করে, কিন্তু সরকারি তত্ত্বাবধানে এভাবে ডাইরেক্টলি আমাদের দেশে করা হয় না। আপনি হয়তো কোনো ব্লাড সুগার ক্যাম্পে গিয়ে দেখলেন র্যান্ডম ব্লাড সুগার দুশো কুড়ি, আপনি হয়তো তারপর একটুখানি চিন্তা ভাবনা করলেন যে সুগার হতে পারে, নাও হতে পারে। কিন্তু আমার যেটা মনে হয়, বয়স কুড়ি যদি পেরিয়ে যায়, প্রত্যেকেরই একটা রুটিন চেক আপ করা উচিত, যেগুলোর মধ্যে অবশ্যই আমাদের দেশে যেটা থাকবে, যেহেতু আপনারা জানেন প্রায় দশ কোটি ভারতীয় হচ্ছে ডায়াবেটিক এবং এভরি থার্ড ভারতীয় হচ্ছে আমাদের ব্লাড প্রেশারে ভোগেন। সুতরাং অন্তত কমপ্লিট ব্লাড কাউন্ট, কিডনি কেমন আছে, ইউরিয়া ক্রিয়েটিনিন, লিপিড প্রোফাইল। আর আমাদের ফ্যাটি লিভার ভীষণ কমন আমাদের খাদ্যাভ্যাসের জন্য এবং কায়িক পরিশ্রম করি না বলে, তার সাথে একটা এলএফটি থাকবে, একটা ইউরিন রুটিন টেস্ট থাকবে। এটা যদি কারো নর্মাল থাকে, সে আবার এক বছর বাদে টেস্ট করুক। আরেকটা বড় ব্যাপার হচ্ছে প্রপার টাইমে আপনারা ভ্যাকসিনেশনগুলো নিয়ে নেবেন। যেমন বাচ্চাদের যে ভ্যাকসিনগুলো থাকে সেগুলোর মতো অ্যাডাল্টদেরও ভ্যাকসিনেশন থাকে। যেমন অ্যাডাল্টরা কিন্তু অনায়াসে, যেটা আমাদের কিন্তু খুব নেগলেক্টেড জিনিস, সেটা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন। এটা নিয়ে আরো অনেক অ্যাওয়ারনেস বাড়ানো দরকার যে যে ছেলে বা মেয়ে পনেরো বছরের তলায় হলে দুবার সার্ভাইকাল ভ্যাকসিন নিতে হবে, যদি পনেরো থেকে পঁয়তাল্লিশ অবধি হয় তিনবার ভ্যাকসিন নিতে হবে। আর বয়স যদি কারোর পঞ্চাশের উপর হয় এবং তার সাথে যদি তার কোমরবিডিটি মানে ডায়াবেটিস, হার্টের অসুখ এগুলো থাকে, তাকে influenza vaccine, pneumonia vaccine, tetanus toxoid কিন্তু প্রতি দশ বছর অন্তর অন্তর নিতে হবে। আর পঁয়ষট্টি হয়ে গেলে তার কোনো অসুখ থাক বা না থাক, তাকে কিন্তু অন্তত ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া এবং হারপিস জস্টারের ভ্যাকসিন নিতে হবে। অর্থাৎ সুস্থ থাকার চাবিকাঠি যদি শারীরিক সুস্থতার কথা বলা হয়, সেটা দাঁড়িয়ে আছে কিন্তু প্রিভেন্টিভ হেলথের উপর। দ্বিতীয় প্রিভেন্টিভ হেলথ হচ্ছে হাড়ের যত্ন নেওয়া। আপনারা জানেন আমাদের শরীরের হাড় অর্থাৎ হাড্ডি, সেটা হচ্ছে একটা ডায়নামিক ইকুইলিব্রিয়ামে চলে। তাতে অস্টিওব্লাস্ট এবং অস্টিওক্লাস্ট এই দু রকমের সেল থাকে, একটা ভাঙে একটা গড়ে। এই ভাঙা গড়ার মধ্যে যে পঁয়ত্রিশ পেরিয়ে যায়, মেয়েদের বিশেষ করে খুব তাড়াতাড়ি হাড় ক্ষয়ে যেতে থাকে। অর্থাৎ দেখবেন একটু বয়স্ক মহিলারা কুঁজো হয়ে গেছেন, তা অর্থাৎ ভার্টিব্রাল কোল্যাপস হচ্ছে। তাতে ইনডাইরেক্টলি কি হয়, তারা পড়ে যেতে থাকেন। পড়ে গেলে ফ্র্যাকচার হয়, ফ্র্যাকচার যদি হয় তাহলে কিন্তু তার লাইফ এক্সপেক্টেন্সি অনেকটা কমে যায়। দেখা গেছে একটা সিঙ্গেল ফল পাঁচ বছর লাইফ এক্সপেক্টেন্সি কমিয়ে দেয় এক একজনের। সুতরাং আমাদের অস্টিওপোরোসিস প্রিভেনশন ছেলেদের এবং মেয়েদের দুজনদেরই সচেতন হতে হবে। কিভাবে করতে পারবেন? অ্যাডিকুয়েট ভিটামিন ডি, ক্যালসিয়াম খেলেন আর হাঁটতে হবে। না হাঁটলে কিন্তু অস্টিওপোরোসিস কমবে না, হাড় ক্ষয়ে যাওয়া। আর কিছু ওষুধ আমরা দিই যখন দেখি যে অস্টিওপোরোসিসটা অনেক বেশি আছে, মানে মাইনাস টু পয়েন্ট ফাইভ এর বেশি আছে, আমায় ওষুধ দিতে হবে। সুতরাং সমস্ত কিছুই না নির্ভর করছে এটার উপর একটা জিনিস। আরেকটা প্রিভেনশনের বড় আসপেক্ট হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন থেকে যতটা সম্ভব নিজেদের রক্ষা করা যায়। আমাদের দেশে মর্টালিটির একটা মেন কারণ আমাদের ইয়ং বয়সে হার্ট অ্যাটাক বেশি হয়, সেটা আমাদের জেনেটিক্যালি আমরা প্রিডিসপোজড, প্লাস ইন্ডিয়ার বহু শহরের এয়ার কোয়ালিটি যেটা বিপজ্জনক তার চেয়ে অনেক বেশি। এই দেওয়ালির পরই দেখবেন দিল্লির এয়ার কোয়ালিটি পাঁচশোর উপর চলে গেছে, যেটা নর্মালি চল্লিশের তলায় থাকলে ভালো হয়। এ বাতাসের মধ্যে সাসপেন্ডেড পার্টিকেল থাকে, যার মধ্যে অনেক কিছু টক্সিক মিনারেলস এগুলো থাকে, যেটা কিন্তু হার্ট অ্যাটাক এবং শ্বাসকষ্ট প্রেসিপিটেট করে। সুতরাং আমাদের ভারতীয়দের মধ্যে এক তো বিড়ি খাওয়ার প্রবণতা বেশি বা সিগারেট, নাম্বার টু এনভায়রনমেন্টাল পলিউশনের জন্য আমরা কিন্তু হাঁপানিতে ভুগি এবং সবচেয়ে বেশি হাঁপানি রোগী আবার সে ইন্ডিয়াতে আছে। সুতরাং সুস্থ থাকা, শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে নিজেকে একটু সচেতন হতে হবে এবং সরকারের হেল্প ডেফিনেটলি দরকার। এবার যখন অসুখ হলো, সে অসুখটাকে আপনার ধরে তাৎক্ষণিক আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধ খেতে হবে। এটা গেল শারীরিক ব্যাপারে। মানসিক হেলথের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। মানসিক হেলথ না যদি দেখা যায় সবচেয়ে বেশি ডিপ্রেসড পার্সন কোথায় আছে, আবার ইন্ডিয়া কিন্তু টপে।
মানসিক অবসাদে ভুগছে সবচেয়ে বেশি ইন্ডিয়ানরা। দুটো কারণ এর পেছনে দায়ী। একটা হচ্ছে ইকোনমিক্যাল কারণ, যেটার জন্য একটা ফাইন্যান্সিয়াল ওয়েলবিং দরকার প্রত্যেকের। এবার নাম্বার টু হচ্ছে যে এত বেশি লোকের মধ্যে, ধরুন আপনি আইআইটির জন্য প্রিপেয়ার করছেন, point zero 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 one percent আইআইটিতে crack করলো। এই সমস্ত কারণে ইয়ং জেনারেশনের মধ্যে নাম্বার থ্রি হচ্ছে সাবস্টেন্স অ্যাবিউজ আমাদের দেশে বড্ড বেড়ে গেছে। সেটা স্মোকিং বলুন, অ্যালকোহল বলুন, প্রত্যেকটা, এবং যার জন্য মানসিকভাবে আমরা কিন্তু হেলদি নই। বেশিরভাগ লোক এখনো সাইকিয়াট্রিস্ট মানে পাগলের ডাক্তার ভেবে থাকেন। সাইকিয়াট্রিস্টের এবং সাইকোলজিস্টের কাউন্সেলিং যে মাঝে মাঝেই দরকার পড়ে, সেই ব্যাপারটাই আমরা ভুলে যাই। নাম্বার টু, আমাদের যৌথ পরিবার ছিল, সেই যৌথ পরিবার থেকে নিউক্লিয়ার পরিবার হয়েছে, এতেও কিন্তু স্ট্রেস বেড়েছে। নাম্বার থ্রি হচ্ছে আমরা সব সময় ছুটছি, ইয়ং জেনারেশন কিসের পেছনে ছুটছে আমরা নিজেও জানি না। কেউ হয়তো মাসে এক লাখ টাকা রোজগার করে, কিন্তু দেড় লাখ টাকা খরচ করে, সে কিন্তু আস্তে আস্তে ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে। এই জিনিসটা বুঝতে হবে। এটা বুঝতে গেলে ফাইন্যান্সিয়াল ওয়েলনেস বলে একটা ব্যাপার আছে, অর্থাৎ আপনাকে না প্রথমেই বাজেট ঠিক করতে হবে যে আপনার কত খাতে কত আপনি খরচ করবেন। যদি এক্সেস খরচ না করে কিছুটা যদি আপনি রেখে দিতে পারেন ফর এমার্জেন্সি ফান্ডের জন্য, কিছুটা আপনাকে এমার্জেন্সি ফান্ড রাখতেই হবে। আর যারা দিন আনি দিন খায় তাদের অন্তত একটা মানে সরকারের দায়িত্ব, সোশ্যাল রেসপন্সিবিলিটি, যে তাদের কোনো যদি হঠাৎ করে অসুবিধা, শারীরিক হতে পারে, অন্য কোনো অসুবিধা হতে পারে, সরকারের তরফ থেকে তাদের কিছুটা হেল্প করা। সুতরাং এইগুলো করলে দেখবেন কোনো মানুষ যদি দেখে তার পকেটে আগামী ছ মাস কাজ না করলেও চলে যাচ্ছে, এরকম একটা ফাইন্যান্সিয়াল স্থিতাবস্থা তার যদি থাকে, সে কিন্তু মেন্টালি অনেক রিল্যাক্সড হবে। সুতরাং এটাও কিন্তু আমাদের দেশের একটা কারণ, এবং এটা সমস্ত দেশেরই যুব সম্প্রদায়ের এটা কারণ। কারণ আমাদের অ্যাডভার্টাইজমেন্ট আমাদের শেখাচ্ছে আরো এটা কেনো, এটা কিনলে বলবে ওটা কেনো, এটার সাথে এটা ফ্রি। এই ব্যাপারগুলোকে না একটু বুঝে চলতে হবে। এখানে আমার মনে হয় একটু পুরনো ভাবনা চিন্তা, আমরা যেটা করতাম যে যদি কারোর দশ টাকা থাকে সাত টাকা খরচ করে তিন টাকা জমিয়ে জমিয়ে রাখতাম। এখনকার দিনে সেটা হয় না, এখনকার দিনে সেটা করা উচিত। নাম্বার থ্রি হচ্ছে সোশ্যাল ইন্টারাকশন। আমরা কি সোশ্যাল ইন্টারাকশন করি? আমরা কোনো মানুষের সাথে যদি গল্প করি, কে কত বড় হলো সেটা নিয়ে গল্প করতে পারে, অথবা কার কি রোগ হলো, কমন টপিক। সুতরাং একটু তার বাইরে যান না। আপনার যদি কোনো হবি থাকে, ধরুন গান গাওয়া, গান শোনা, কোনো পেট, কুকুর, বেড়াল পোষা যদি আপনার হবি থাকে, যদি আপনার হবি থাকে বাইরে একটু বেড়ানো, ঘুরে আসা, আপনার হবিকে প্রাধান্য দিন। তাহলে আপনি সোশ্যালি অ্যাক্টিভ থাকুন। অর্থাৎ ফিজিক্যালি ভালো থাকতে হবে, মেন্টালি ভালো থাকতে হবে এবং সোশ্যালি অ্যাক্টিভ থাকতে হবে। সর্বোপরি এই মেন্টালি এবং সোশ্যালি অ্যাক্টিভ থাকার জন্য ফাইন্যান্সিয়ালি তাদের একটা জায়গা করে নিতে হবে, ফাইন্যান্সিয়াল ওয়েলবিং, তবে আপনারা সুস্বাস্থ্যের অধিকার হবেন। এবার সুস্বাস্থ্য মানেই কি বেশি দিন বাঁচা? এই ব্যাপারটা ভীষণ কন্ট্রোভার্সিয়াল। ধরুন আপনি যদি জানেন যে আপনার বাড়ির কোনো একজন নিয়ার রিলেটিভসের তার পঞ্চাশের তলায়, রাদার চল্লিশের তলায় একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয় এবং তিনি মারা যান, তাহলে কিন্তু আপনাকে টেস্ট আরো ফ্রিকোয়েন্টলি করাতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরকম জানেন বাইরের দেশে আপনি ঠিক সময় মতো ইমিউনাইজেশন যদি না করেন, ঠিক মতো যদি টেস্ট না করেন, স্পেশালি ইউএসএতে, আপনার কিন্তু তারপরে মেডিকেল ইন্স্যুরেন্সের কিন্তু রিনিউয়াল করবে না। ওরা কিন্তু বারবার একটাতে, যেমন ধরুন আমাদের হারপিস জস্টার ভ্যাকসিন এসেছে অনেকদিন, ওদের সব সময় বলে যায় আপনি কি নিয়েছেন হারপিস জস্টার ভ্যাকসিন, না নিয়ে থাকলে পরের বার ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে রিনিউ করা হবে না। এখন আমাদের দেশ অতটা উন্নত নয়, আমরা অতটা ব্যয় করতে পারি না, কিন্তু আমরা যতটুকু পারি প্রিভেনশন সেটুকু করি। আমাদের প্রিভেনশনের মধ্যে একটা জিনিস হচ্ছে সুষম ডায়েট, অর্থাৎ খাওয়ার মধ্যে কার্বোহাইড্রেট বেশি খাবো, হাঁটবো না, ভুঁড়িটা এত বড় করব, অ্যালকোহল খাবো নিজের মতো করে, সিগারেট যত খুশি খাবো, এইভাবে চললে কিন্তু বেশি দিন আপনারা কেউ ভালো থাকতে পারবেন না। যার জন্য তরুণ প্রজন্ম একটা ভলক্যানোর উপর দাঁড়িয়ে আছে বলে আমরা মনে করি কার্ডিওলজি সোসাইটি অফ ইন্ডিয়ার লোকেরা। তার কারণ কি? তরুণ প্রজন্ম আজকাল পরিশ্রম বিমুখ, কিছু এক্সেপশন আছে। তরুণ প্রজন্মের মধ্যে খারাপ কোলেস্ট্রল অনেক বেশি এবং সেই খারাপ কোলেস্ট্রলের সাথে জেনেটিক একটা রিলেশন আছে, যাতে আর্লি অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ আর্টারিগুলো বুজে যায়, এবং তাদের মধ্যে স্মোকিং এবং অ্যালকোহল কি ছেলে কি মেয়ে দুজনের ক্ষেত্রেই বেড়েছে। সুতরাং এই জিনিসটা সবার মধ্যে ঢুকে পড়া উচিত। যদি ভালোভাবে দীর্ঘদিন সুস্থভাবে কাটতে হয় তাহলে একটুখানি মেনে চলতে হবে, একটু শৃঙ্খলাবদ্ধ জীবন কাটাতে হবে। মানে বিশৃঙ্খল জীবনে সুষম স্বাস্থ্য এটা এক্সপেক্ট করবেন না।
আচ্ছা স্যার, একটা বিষয়ে আগে মানে এটা প্রায়শই শোনা যায় যে আগেকার দিনে মানুষরা বেশি দিন বাঁচতেন, তার কারণ হচ্ছে তারা যে খাবারটা খেতেন সেটা ভেজাল নয়। আজকে আমরা যেটা খাচ্ছি সেটা ভেজাল খাবার। তো এই খাবারের উপর একটা দোষারোপ চলে। এবার এই জিনিসটা কতটা বিজ্ঞানসম্মত, মানে এই দোষারোপের পালা তো দীর্ঘদিন ধরে চলছে যে আগের প্রজন্ম ভালো খাবার খেয়ে বেঁচেছে, তাই জন্য তারা দীর্ঘদিন বেঁচেছে, আমরা ভেজাল খাচ্ছি তাই আমরা বেশি দিন বাঁচবো না। তো এই বিষয়টা যদি আপনি একটুখানি পরিষ্কার করেন।
স্ট্যাটিস্টিক্যালি কিন্তু যখন ভারত স্বাধীন হয়েছিল অ্যাভারেজ ভারতীয়দের আয়ু ছিল বাহান্ন বছর, এখন সেটা সাতাত্তর বছর। স্ট্যাটিস্টিক্যালি এটা কিন্তু ভুল, আগের প্রজন্ম আগে মারা যেত। অবশ্য সেটার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ইনফ্যান্ট মর্টালিটি রেট এবং মেটার্নাল মর্টালিটি অর্থাৎ প্রসব করার সময় মায়ের মৃত্যু প্রচণ্ড বেশি হতো। যারা বাঁচতেন এটা ডেফিনেটলি অনেক দিন ধরেই বাঁচতেন। তার একটা বড় কারণ আছে আমাদের এই এনভায়রনমেন্টাল পলিউশন। এনভায়রনমেন্ট মানে তো শুধু এয়ার নয়, এয়ার, ওয়াটার, নয়েজ সব কিছু, পেস্টিসাইডস, আর আমরা কিছু ইউজ করে থাকি সার, যে সারগুলো ফার্টিলাইজার, যেগুলো তাড়াতাড়ি বেশি আমাদের ফলন হতে সাহায্য করে। এই পেস্টিসাইড মানুষের পক্ষে ক্ষতিকর। পেস্টিসাইড যেগুলো এক্সেস হয় সেগুলো কিন্তু সয়েলে পড়ে, মাটিতে মেশে, আলটিমেটলি কিন্তু নদীতে জলে মেশে, তাতে হেভি মেটাল পয়জনিং এর সম্ভাবনা অনেক বেশি এবং ফার্টিলাইজারও কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর। কিন্তু উপায় নেই, আগের জনসংখ্যা ছিল তেত্রিশ কোটি, এখন জনসংখ্যা একশো পঞ্চাশ কোটি। একশো পঞ্চাশ কোটি ভারতীয়র মুখে যদি অন্ন জোগাতে হয় তাহলে আগে যেখানে এক কাঠাতে যদি দুই ইউনিট চাল উৎপন্ন হতো, এখন সেখানে দশ ইউনিট চাল উৎপন্ন করতে হচ্ছে। সুতরাং ডেফিনেটলি আগেকার দিনে যারা প্রথম দিকে মারা যেতেন, বিভিন্ন ট্রিটেবল অসুখে মারা যেতেন, যেমন স্বামী বিবেকানন্দ মারা গেছেন শুধু ডায়াবেটিসে, এটা ভাবা যায় আজকালকার দিনে মাত্র উনচল্লিশ বছর বয়সে? আজকালকার দিনে যেখানে ডায়াবেটিক পেশেন্টদের লাইফ স্প্যান আমাদের সত্তর বছর হতে পারে। সুতরাং এটা যেমন একটা দিক, যারা সত্যি তখনকার দিনে ভালো জিন থাকতো, তখন টেস্ট হতো না, সুগার যাদের থাকতো না, তারা যেহেতু অর্গ্যানিক খাবার খেতেন তারা দীর্ঘদিন বেঁচে থাকতেন। তাই বলে আগেকার দিনে সবাই বেশি দিন বেঁচে থাকতেন এটা ভুল ধারণা।
স্যার, এবার একটুখানি আমরা আমরা আগেও একটি পর্বে আপনার সঙ্গে আলোচনা করেছিলাম যে ঘুমের অভাব এবং ঘাটতি তার কত বড় প্রভাব পড়তে পারে জীবনে। তো এই দীর্ঘদিন ধরে বেঁচে থাকা, তার সঙ্গে তো আপনি বলছিলেন মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ, তার সঙ্গে ঘুমের যোগাযোগটা খুব নিবিড়। এই যে অনিদ্রা সমস্যা, সেটা মানসিক চাপও যেমন বাড়াচ্ছে, সেরকম নানা শারীরিক সমস্যা। এবার এই ঘুমের সময়টা বা এই অভ্যেসটা কিভাবে তৈরি হতে পারে, বা ঘুমটাকে মেনটেন করার পাশাপাশি কাজ করে একটা লাইফস্টাইল কেমন হতে পারে, দৈনিক রোজনামচা কেমন হওয়া উচিত, সেটা যদি আপনি একটু বলেন।
ঘুম একটা অত্যন্ত এসেনশিয়াল জিনিস মানুষের জীবনে। সাত ঘন্টা ভালো কোয়ালিটি ঘুম দরকার সুস্থভাবে বেঁচে থাকার জন্য, সেভেন আওয়ার্স। তার মানে যে সাত ঘন্টা রাতেই ঘুমোতে হবে এরকম নয়, পাঁচ ঘন্টা রাতে ঘুমোলেন, কেউ যদি স্কোপ পায় দু ঘন্টা দুপুরে ঘুমোলেন। কিন্তু এই ঘুমের না আজকালকার দিনে যা হয়েছে, IT sector বলুন বা সাধারণ ছেলেরা, তারা সবাই রাত চারটে অবধি মোবাইলের দিকে তাকিয়ে বসে থাকে, ন্যাচারালি পরের দিন এগারোটার আগে ওঠে না। এই জিনিসটা একটা স্লিপ হাইজিন বলে পদার্থ আছে, সেটা সবাইকে মনে রাখতে হবে। সেটা খুব সহজে মনে রাখা যায়, দশ দশ তিন দুই এক। অর্থাৎ এক্সপেক্টেড যে টাইমে ঘুমোবেন, দশ ঘন্টা আগে থেকে কফি খাওয়া বন্ধ করুন, তিন ঘন্টা আগে থেকে অ্যালকোহল খাওয়া বন্ধ করুন, দু ঘন্টা আগে থেকে পরিশ্রম করা অর্থাৎ জিমে যাওয়া বন্ধ করুন, এক ঘন্টা আগে মোবাইলের স্ক্রিনটা দূরে সরিয়ে রাখুন। তাহলে দেখবেন ঘুম আসবে। আর একবার যদি সার্কেডিয়ান রিদম আপনার পাল্টে যায়, অর্থাৎ আপনি ইউএসএস টাইমের সাথে নিজেকে অ্যাডজাস্ট করলেন, রাতে অনেকেই আমায় বলে যে ঠিক আছে আমি তো রাত পাঁচটায় ঘুমোচ্ছি, সাত ঘন্টা ঘুমোচ্ছি, তাহলে কি অসুবিধা? কিচ্ছু অসুবিধা নেই। শনি রোববার তাহলে কি করবেন? তখন তো তাড়াতাড়ি উঠে পড়েন। এবার এই যে frequent change in circadian rhythm, ধরুন আপনি ইউএসএ টাইমে ভোরবেলা ছটার সময় ঘুমোতে গেলেন, আপনি দুপুর দুটোয় উঠলেন, তারপর কাজকর্ম করলেন, এইভাবে চলছে। হঠাৎ একটা দিন আপনি পাল্টে দিলেন সার্কেডিয়ান রিদম, সেটা কিন্তু শরীরের পক্ষে খারাপ। আর অনিদ্রা রোগ ক্রমশ বাড়ছে আমাদের, মোবাইল অ্যাডিকশন একটা বিরাট বড় কারণ, দুশ্চিন্তা, মানসিক হেলথের ব্যাপারে দুশ্চিন্তা, এইটা একটা বিরাট বড় কারণ আমাদের ঠিকমতো ঘুম না হওয়ার পেছনে।
স্যার, এবার আরেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, দর্শকরা মাঝে মাঝে করেন, এই অভিযোগও আছে বিভিন্ন মহলে, আপনিও আমাদের চ্যানেলে আগে আলোচনা করেছেন যে আমরা যখন বিভিন্ন সমস্যা নিয়ে ইদানিং আমরা যখন দীর্ঘায়ু জীবন লাভের কথা বলছি তখন একটা বড় ভূমিকা আছে হচ্ছে ওষুধ বা মেডিসিন। আমরা আগে একটি পর্বে আলোচনা করেছিলাম যে জাল ওষুধের রমরমা কারবার কিভাবে ছড়িয়ে রয়েছে গোটা দেশে, বিভিন্ন রিপোর্টও সামনে এসেছে সংবাদ মাধ্যমে, দীর্ঘদিন ধরে এই নিয়ে খবর হয়েছে যে জাল ওষুধের রমরমা দেশ জুড়ে। এবার আমরা যখন চিকিৎসকের দ্বারস্থ হচ্ছি, তিনি ওষুধ দিচ্ছেন, তারপরে যে ওষুধটা আমরা কিনে খাচ্ছি সেই ওষুধটা যে একেবারে সঠিক কাজ করছে, সেটা সঠিক ওষুধ কিনা সেটা বোঝার ক্ষমতা সাধারণ মানুষের নেই। তাহলে এই যে যার দ্বারস্থ হচ্ছে আমরা একেবারে সব শেষে গিয়ে লাইফ সেভিং যে মেডিসিনস সেগুলো যদি এভাবে সঠিক না হয়, যদি সেখানেও জাল থাকে, তাহলে সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে কি করণীয়?
খুবই অসুবিধা, এই প্রবলেমটা তো আমরা ক্রমশই ফেস করছি। তবে বড় অদ্ভুতভাবে জাল ওষুধ বেশি হয় কিন্তু ব্র্যান্ডেডে। তার কারণ ব্র্যান্ডেড ওষুধ জাল করতে না অনেক লাভ থাকে, জেনেরিক ওষুধে অতটা জাল হয় না। কিন্তু এটা বোঝার উপায় আমাদের মধ্যেও নেই। আমরা শুধু বুঝতে পারি, আরে পেশেন্টটার তো ভালো প্রেশার কন্ট্রোল হচ্ছিল, এখন প্রেশার কেন কন্ট্রোল হচ্ছে না? অবভিয়াসলি খুঁজি, পেশেন্টকে দায়ী করি, তারপর আলটিমেটলি বলি যে ঠিক আছে আপনি অন্য দোকান থেকে ওষুধ কিনে দেখুন, বা ব্র্যান্ডটা পাল্টে দিয়ে দেখি, বলি যে অন্য জায়গায় দিয়ে দেখুন। এইভাবে আমরা ধরার চেষ্টা করি। কিন্তু যেটা দরকার এই একশো পঞ্চাশ কোটি জনসাধারণের জন্য, যে বিভিন্ন জায়গায় যে ওষুধের গুণমান ঠিক আছে কিনা, কোয়ালিটি কন্ট্রোল, সেটা অবস্থা কিন্তু খুব খারাপ। মানে যদি একশো জনের একশোটা জায়গার দরকার হয়, ভারতে হয়তো পাঁচটা জায়গা আছে, বেঙ্গলে আধখানা জায়গা আছে আমি জানি, কারণ একটা জায়গা সেটাও ভাঙা। সুতরাং মুশকিল। এই জিনিসটা রিয়েল প্রবলেম, যারা ওষুধে জাল করছে সেটা ধরা সরকারের দরকার। আমরা শুধু ডাক্তার হিসেবে গেস করতে পারি যে ওষুধটায় কাজ হচ্ছে না, আর খুব কড়া শাস্তি তাদের জন্য ইম্পোজ না করলে এটা কিছুতেই লাভ হবে না।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ শুনলেন ডাক্তারবাবু তার সুচিন্তিত পরামর্শ আপনাদেরকে জানালেন যে সুস্থভাবে দীর্ঘ জীবন লাভ এটা কিন্তু একটা রহস্য বা ম্যাজিক নয়, এটা কিন্তু প্রতিদিনের ছোট ছোট সুসংহত অভ্যেসগুলো আপনাকে সুস্থ দীর্ঘায়ু জীবনের দিকে ঠেলে দেবে। সেজন্য ডাক্তারবাবু যেই পরামর্শগুলো দিলেন সেগুলো আপনারা মেনে চলার চেষ্টা করুন এবং সঠিক সময়ে নিজের স্বাস্থ্যের যত্নের জন্য আপনারা ব্লাড টেস্টগুলো করুন, ভ্যাকসিনেশনকে অবহেলা করবেন না, খাদ্যাভ্যাস, মানসিক স্বাস্থ্য এগুলোর দিকে অবশ্যই নজর রাখুন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আমরা চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার, বা স্যারের সঙ্গে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন এই কামনাই করি। ধন্যবাদ।